আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে এনে আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। বৈশাখী টেলিভিশন আজকে ২০ বছরে পদার্পণ করেছে। bangladesh এর ইতিহাস, সভ্যতা, সংস্কৃতিকে লালন করে সেই সাথে এই দেশের মানুষের রুচি এবং চিন্তা চেতনার বহিঃপ্রকাশ ঘটিয়ে সামনে এগিয়ে যাচ্ছে বৈশাখী টেলিভিশন। আজকে সেই ২০ বছর পূর্তি উৎসব হচ্ছে। প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ এই সময় ইসলাম ও সমাধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা বরাবরের মধ্যে টেলিফোন করতে পারবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের এই আয়োজন করবেন। আমরা চলে যাচ্ছি সরাসরি শায়েখ আহমদুল্লাহর কাছে। শায়েখ আহমদুল্লাহ, আসলে আমরা একটি বর্ণিল আয়োজন আলহামদুলিল্লাহ আমরা আজকে মানে ২০ বছর পূর্তি উৎসবের মাধ্যমে আমরা শুরু করেছি। বিশেষ করে ইসলামী অনুষ্ঠান বৈশাখী টেলিভিশনের যে একটি স্বপ্ন, তার মধ্যে অন্যান্য অনুষ্ঠানের মধ্যে ইসলামী অনুষ্ঠানটি হচ্ছে একটি অন্যতম একটি প্রেরণা। সেই প্রেরণাকে সামনে রেখে ২০০৫ সালের ২৭শে ডিসেম্বর যাত্রা শুরু করে বৈশাখী টেলিভিশন। আপনি যদি শুরুতেই বৈশাখী টেলিভিশনের ইসলামী অনুষ্ঠান নিয়ে আমরা অন্যান্য যে অনুষ্ঠানগুলোর সাথে আপনিও সেই দীর্ঘ সময় থেকে কিন্তু আপনি সময় দিচ্ছেন, প্রেরণা দিয়ে যাচ্ছেন, গোটা বিশ্বের মানুষ কিন্তু আপনাদের কাছ থেকে শুনছে অনেক কথাগুলো, আপনার কেমন মনে হচ্ছে আজকের অনুভূতি?
ধন্যবাদ আপনাকে। যে কোনো অর্জনই মানুষের আনন্দের, অনেক বেশি তৃপ্তির। একটি মিডিয়া, একটি গণমাধ্যম ২০ বছরে পদার্পণ করতে পারা নিশ্চয়ই সে মিডিয়ার সাথে সংশ্লিষ্ট সকলের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন। স্পেশালি বৈশাখী টিভির এই অনুষ্ঠানটিতে, অর্থাৎ ইসলাম ও সমাধান অনুষ্ঠানটিতে আমার মনে হয় আমি যত লাইভ অনুষ্ঠান করেছি মিডিয়াতে। তার মধ্যে সবচেয়ে বেশি অনুষ্ঠান করেছি বৈশাখী টিভিতে। এর মধ্যে এই অনুষ্ঠানটাতে সবচেয়ে বেশি সময় দেওয়া হয়েছে আমার। এটি আমার জন্য একটি সৌভাগ্যের বিষয় আমি বলি। সেই সাথে বৈশাখী টিভির ইসলামিক আয়োজনের মধ্যে একটি দুর্দান্ত আয়োজন ছিল প্রতিদিন সকাল 7টায় কোরআন কারিমের একটি অংশ তেলাওয়াত করে তারপর সংক্ষিপ্ত তাফসির পেশ করা তর্জমা সহকারে।
আল কোরআনের বাণী
এইটা ধারাবাহিকভাবে পুরো কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত বছর জুড়ে শেষ হয়ে যাচ্ছে। এই আল কোরআনের বাণী নামক এই অনুষ্ঠানটি যে বৈশাখী টিভি করেছে, আমি সত্যি অন্তর অন্তঃস্থল থেকে কর্তৃপক্ষকে এই জন্য স্পেশাল ধন্যবাদ জানাই। কলাকুশলী যারা আছেন, ক্যামেরাম্যান যারা আছেন, ক্যামেরার পেছনে যারা আছেন, MCR PCR থেকে যারা কাজ করছেন করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে অনেক মানুষ দেশে বিদেশে আল কোরআনের বাণী অনুষ্ঠানটির কথা বলেন যে তারা দেখেন। আমি নিজেও মাঝে মধ্যে কোনো পাবলিক প্লেসে কখনো দেখি যে এটা অনুষ্ঠানটি চলছে। তো অনেক টিভি চ্যানেল কিন্তু কোরআন ভিত্তিক প্রোগ্রাম করেছে, সেটা হলো তেলাওয়াত বড়জোর তর্জমা কেন্দ্রিক।
তর্জমা
কিন্তু তেলাওয়াত তর্জমার পাশাপাশি কোরআনের ওই তেলাওয়াতকৃত অংশের জিসটাও তুলে ধরার যে একটা প্রয়াস, এটি কিন্তু একটি ঐতিহাসিক এবং একটি দুর্দান্ত আমি বলবো।
তুলে ধরা যায়
তো এভাবে বেশ কিছু কাজ বৈশাখী টিভি ইসলামিক আয়োজনের মাধ্যমে করেছে।
এবং সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত কিন্তু এটা আমাদের চলছে আর কি পুরোটা।
পুরো কোরআনেরই, অর্থাৎ বছর জুড়ে এই অনুষ্ঠানটা কেউ দেখলে তিনি পুরো কোরআন সম্পর্কে তার একটা ধারণা হয়ে যাবে পুরোপুরি। এটি একটি দুর্দান্ত আয়োজন। সেই সাথে রমাদান কেন্দ্রিক আয়োজনগুলো অসাধারণ ছিল। এই টেলিভিশনের মাধ্যমে আমাদের দেশ জাতির প্রকৃত চিত্র রূপ যেন ফুটে ওঠে, অসংখ্য প্রচার মাধ্যমের মধ্যেও যেন এটি একটি গণমাধ্যম হয়ে উঠতে পারে, সে প্রত্যাশা বৈশাখী টিভির কাছে রইল। এবং আবারও কলাকুশলী সহ এর পেছনের সামনের যারা আছেন সকলের জন্য অসম্ভব ভালোবাসা রইল এবং কৃতজ্ঞতা রইল। অন্যান্য অনুষ্ঠানগুলো যদি আমার দেখা হয় না, জানা হয় না, তবে আমি প্রত্যাশা রাখব যে গণমানুষের চিন্তা ভাবনা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন মিডিয়ার মাধ্যমে ঘটে। আমরা সে প্রত্যাশা এবং সে দোয়া করছি বৈশাখী টিভির এই আজকের এই বিশেষ দিনে।
জি, আপনি খুবই চমৎকার কথা বলছেন যে আসলে গণমানুষের যে চিন্তা চেতনার লালনটাই তো আসলে একটি গণমাধ্যম করবে, এটাই কাজ।
সত্যিকার গণমাধ্যমের কাজ
আপনি ঠিকই বলেছেন যে আমাদের দেশের যে কৃষ্টি কালচার, সভ্যতা এবং সংস্কৃতি, এর যে একটা লালন, এর যে একটা মানুষের চিন্তা চেতনা, এটি কিন্তু একটি গণমাধ্যমকে বুঝতে হবে।
ফুটে ওঠা উচিত, রাইট?
জি জি, এবং এই দেশের মানুষ কি চায় সেই জিনিসটি কিন্তু আসলে আমাদের স্পষ্ট করা উচিত।
জি।
আপনি যদি বলেন যে আসলে আমাদের মানে সভ্যতা এবং সংস্কৃতি বলতে আসলে আমরা কি বুঝি, আমরা এটার লালনটা কিভাবে করতে পারি?
দেখুন, সংস্কৃতি অঞ্চল, ভাষা এবং ধর্মকে ঘিরে গড়ে ওঠে। এ অঞ্চলে মানুষের নিজস্ব কিছু সংস্কৃতি আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সে সংস্কৃতি। আবার কিছু সংস্কৃতি আছে যে এটা এই অঞ্চলের হিন্দুদের সংস্কৃতি, এই অঞ্চলের মুসলমানদের সংস্কৃতি, এই অঞ্চলের অন্যান্য ধর্মাবলম্বী যারা বসবাস করছেন তাদের সংস্কৃতি। এই সংস্কৃতিগুলোর প্রতি শ্রদ্ধা, সেগুলোকে ফুটিয়ে তোলার প্রচেষ্টা গণমাধ্যমে থাকা উচিত বলে আমার মনে হয়। বাইরের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য যদি গণমাধ্যম ব্যবহৃত হয় তাহলে সেটি আসলে প্রচার মাধ্যম হতে পারে, গণমাধ্যম হতে পারে না। আমি সেজন্যই বলেছি যে অসংখ্য প্রচার মাধ্যমের ভিড়ে এই টিভি চ্যানেলটি একটি গণমাধ্যমে পরিণত হোক, সে প্রত্যাশা তাদের কাছে রইল। আমি আশা করি যে সেই প্রত্যাশা পূরণ করবে এই প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশন। এবং সংস্কৃতির যে একটা বড় উৎপত্তিস্থল ধর্ম, সেটাকে কোনোভাবে যদি ইগনোর করা হয় তাহলে সেক্ষেত্রে সত্যিকারের গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু ঘটবে না। তো আলহামদুলিল্লাহ ইতোমধ্যে ইসলামিক আয়োজনগুলোর ভিতরে যে আয়োজনগুলো করেছে বৈশাখী টেলিভিশন, আমি সেগুলোর কথা স্পেশালি বলতে পারি, এগুলো অনন্য, অসাধারণ এবং চমৎকার আয়োজন। আমি আবারও বলছি যে অন্য সমস্ত টেলিভিশন চ্যানেলে কোথাও এত সময় আমার দেওয়ার সুযোগ হয়নি যত সময় আমার বৈশাখী টিভিতে দেওয়া হয়েছে। এবং আমি মনে পড়ে আমি যখন প্রবাস থেকে দেশে ফিরেছি, প্রথম পর্ব লাইভ অনুষ্ঠান আমি বৈশাখী টিভিতে করেছি, আমার মনে পড়ে আজও পর্যন্ত বৈশাখী টিভির সাথেই লাইভ অনুষ্ঠানেই আছি। তো আমি এই অনুষ্ঠানের বা এই টেলিভিশন চ্যানেলের একজন আলোচক হিসাবে, অতিথি হিসাবে আমি আশা করব, প্রত্যাশা করব এই টেলিভিশন চ্যানেলটি এদেশের গণমাধ্যমের যে প্রকৃত যে রূপ সেটিকে তুলে ধরুক, মাথা উঁচু করে শির দাঁড় করে দাঁড়িয়ে থাকুক, সেই প্রত্যাশা, সে দোয়া, সেই শুভকামনা আজকের বিশেষ দিনে রইল।
আপনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনি সেই শুরু লগ্ন থেকে যে আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে আপনাকে ডাকলেই যে আমরা পাই, সারা বিশ্বের মানুষ আপনাকে চায়। আমরা দেখি আপনি আন্তর্জাতিক পরিমণ্ডলের বিভিন্ন জায়গায় এখন একটি জায়গা করে নিয়েছেন আলহামদুলিল্লাহ। গোটা বিশ্ব মুসলিম উম্মার একটি প্রেরণার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ। আপনাকে সেই প্রেরণা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন, সেই জায়গাতে আমরা আপনাকে পেয়ে আমরা আসলে আনন্দিত, আমরা উদ্বেলিত, আমরা সবসময় আপনাকে পাই, আপনি যে সময় দেন, এজন্য আমরা বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকেও অনেক মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এ পর্যায়ে আজকের যে লাইভের কিছু বিষয় নিয়ে আপনার সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে আসলে ইসলাম তো হচ্ছে একটা সার্বজনীন ধর্ম, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান, জীবন দর্শন। সেই জীবন দর্শন বাস্তবায়নের জন্য মিডিয়ার ভূমিকা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
মিডিয়া, আমি যেটি বলছিলাম, এদেশের বেশিরভাগ নাগরিকেরা যেহেতু মুসলমান, অতএব ইসলামের সত্যিকারের রূপ মিডিয়া যদি তুলে ধরে তাহলে ইসলাম সম্পর্কে বিভ্রান্তির যে সম্ভাবনা সেটি আর থাকবে না, এবং সেই সাথে মানুষ সত্যিকারের দ্বীনি চেতনা মানুষের মধ্যে জাগ্রত হবে। আমরা একটা জিনিস লক্ষ্য করি যে আমাদের দেশে প্রত্যেকটা মুসলিম পরিবার তাদের সন্তানদেরকে কিন্তু নিজস্ব উদ্যোগে বাসায় কোনো হুজুর রেখে তাদেরকে কোরআন এবং হাদিস পড়ানোর চেষ্টা করেন। অর্থাৎ বিভিন্নভাবে মানুষ নিজে নিজের বাচ্চা কাচ্চাকে, সন্তানদেরকে দ্বীনি শিক্ষা, ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য আলাদা করে তাদেরকে টাকা পয়সা খরচ করতে দেখা যায়, শ্রম, মেধা, সময় ব্যয় করতে দেখা যায়। টেলিভিশন চ্যানেল যদি অর্থবহ ইসলামিক আয়োজন করে, যেই আয়োজনে আসলে কোরআন এবং হাদিসের প্রকৃত রূপ ফুটে উঠবে, তাহলে গণমানুষের যে দ্বীনি শিক্ষা গ্রহণ করার যে প্রয়োজন এবং দ্বীনি শিক্ষা গ্রহণ করার যে তাদের তাগাদা আছে, সেটি কিন্তু অনেকখানি পূরণ হয়ে যাবে। অতএব গতানুগতিক ইসলামিক আয়োজন না করে এই যে প্রশ্নোত্তরের আয়োজন, পুরো কোরআনটার জন্য যে আয়োজনটা করা হয়েছে, ঠিক একইভাবে সিলেক্টিভ হাদিসের উপরে যদি একটা আয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় পরিপূর্ণভাবে কোরআন এবং সুন্নার যে রূপটা সেটা ফুটে উঠবে। তো এই দিকটাকে যদি ফোকাস করা যায়, তাহলে আমার মনে হয় যে ইসলামিক আয়োজনের ক্ষেত্রে এই অনুষ্ঠানটি একটা ভালো দৃষ্টান্ত ইতিমধ্যে রেখেছে, আরও ভালোভাবে রাখতে পারবে ইনশাআল্লাহ।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা সামনে এগিয়ে চলার ক্ষেত্রে একটি গণমানুষের সামগ্রিক পরিমণ্ডলে বিশেষ করে যুবক এবং তরুণদের ক্ষেত্রে কি প্রেরণা রয়েছে এই সকল অনুষ্ঠানের মাঝে, ইসলামী অনুষ্ঠানের ক্ষেত্রে আপনি মনে করেন?
তরুণদের একটা বড় অংশ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে তারা এখন দ্বীনের দিকে অগ্রসর। এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন হলো, আপনি লক্ষ্য করেছেন চোখে পড়ার মতো তরুণদের মধ্যে ধার্মিকতা, দিনদারিতা এবং ইসলামকে প্র্যাকটিস করার প্রচেষ্টা কিন্তু ছিল। তারা কিন্তু আন্দোলনের মাঠে সালাত আদায় করেছে, সফলতার পর তারা সিজদা আদায় করেছে, নিবেদন করেছে।
জি জি
তরুণদের এই যে দ্বীনের পথে অগ্রসর হয়ে যাওয়া, এই পালস যদি গণমাধ্যমগুলো ধরতে পারে এবং সেই পালসকে মাথায় রেখে বা ধরতে পেরে তাদের নিডগুলো পূরণ করার জন্য যদি বিশেষ কোনো আয়োজন হয়, এখনও পর্যন্ত ইসলামিক আয়োজন যেগুলো হয়ে থাকে বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে, আমার জানা মতে তরুণদের জন্য স্পেশাল কোনো আয়োজন নাই। শিশুদের জন্য আয়োজন আছে খুবই সীমিত, উল্লেখ করবার মতো নয়। তো এক্ষেত্রে যদি বৈশাখী টিভি উদ্যোগ নেয় বা অন্যান্য চ্যানেলও মাধ্যমগুলো যদি, গণমাধ্যমগুলো যদি উদ্যোগ নেয় যে তরুণদের দিনই আয়োজনকে আলাদা করে করা, তাদের যে জিজ্ঞাসাগুলো সেগুলোকে আলাদা করে তুলে আনার চেষ্টা করা হয়, তাদেরকে মোটিভেটেড করা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশ এগিয়ে যাবে। দেখুন, মানুষ সত্যিকারের ধর্মের শিক্ষা, দ্বীনের শিক্ষা যদি মানুষ ধারণ করতে পারে, তাহলে সেক্ষেত্রে সে দেশের জন্য উপকারী হবে, কখনো অপকারী হবে না।
জি জি
সে মানব সভ্যতার জন্য উপকার বয়ে আনবে। সো এই জায়গাটাতে যত বেশি মনোযোগ দেওয়া যাবে, আমরা তত বেশি সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান নাগরিক পাব। আমাদের দেশে আজ যে দুর্নীতির জন্য আমরা প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, গোটা দেশ ক্ষতিগ্রস্ত, এটা থেকে আত্মরক্ষার জন্য এই মোরাল এবং নৈতিক দিকটাকে বিল্ড আপ করার জন্য বেশি বেশি ইসলামিক আয়োজনগুলো বৃদ্ধি করবার কোনো বিকল্প নাই।
করা দরকার। জি জি, আপনি ঠিকই বলেছেন। আমরা বৈশাখী টেলিভিশনের ২০ বছর পূর্তি উৎসবের আজকের এই আয়োজনে ইসলাম ও সমাধান আজকেও আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা শায়েখ আহমদুল্লাহর মাধ্যমে আমরা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে কথা বলছি এবং ইসলামী অনুষ্ঠান সেই শুরু থেকেই বলা যায় যে অত্যন্ত যুগ উপযোগী এবং bangladesh এর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিগুলোকে নিয়েই আমরা এই আয়োজন করবার চেষ্টা করি এবং সুস্থ ধারার সংস্কৃতি এবং সভ্যতা নির্মাণের ক্ষেত্রে বৈশাখী টেলিভিশন অত্যন্ত গুরুত্বের সাথে অনুষ্ঠান চালিয়ে যায় এবং আমরা ইসলামী অনুষ্ঠানগুলো করে আলহামদুলিল্লাহ সেগুলো স্পষ্ট করার চেষ্টা করছি এবং শিরক এবং বেদাত মুক্ত অনুষ্ঠানগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আজকে আমরা শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে সে কথাগুলোই আমরা শুনছিলাম যে আসলে আরও কি করা উচিত, জাতিকে কিভাবে সঠিক দিক নির্দেশনা প্রদান করা যায়, এক্ষেত্রে ইসলামী অনুষ্ঠানের কিন্তু কোনো বিকল্প নেই। সেই কথাগুলি শায়েখ আহমদুল্লাহ বলছিলেন। আমরা চলে যাচ্ছি আবারও আমার আহমদুল্লাহ আপনার কাছে, যে আসলে একটি জাতিকে সঠিক গাইডলাইনে নেয়ার জন্য, সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য কিন্তু আসলে সঠিক লোক এবং সঠিক মানুষের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে একটি আপনার সুস্থ ধারার সুন্দর সংস্কৃতি নির্মাণের ক্ষেত্রে, অপসংস্কৃতির করাল গ্রাস থেকে জাতিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আসলে ইসলামী অনুষ্ঠান কি ভূমিকা রাখতে পারে এবং কিভাবে আমরা সেগুলো করতে পারি?
দেখুন, ইসলামী অনুষ্ঠান সাধারণত মানুষকে কোনো অঞ্চলের প্রচলিত সংস্কৃতির বিরুদ্ধে কোনো অবস্থান নিতে বলে না। অর্থাৎ ইসলামী অনুষ্ঠান বা ইসলামী ভাবধারা বা ইসলামী মূল্যবোধ যদি কোথাও খুব ভালোভাবে মানুষ আঁকড়ে ধরে, তাহলে সেখানে সেখানকার সংস্কৃতি যেমন নিরাপদ থাকবে, তেমনিভাবে ধর্মকে ঘিরে যে সংস্কৃতি বেড়ে উঠেছে, যেটার ভিত্তি ধর্ম, মানুষের ভেতর থেকে যেটি শুরু হয়েছে, সেটিও কিন্তু নিরাপদে থাকবে। এবং অপসংস্কৃতি বলতে আমরা যা বুঝি, বিদেশ থেকে বা বাহির থেকে আনা যে সংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা অনেক সময় করতে দেখা যায়। আপনি ধরুন এই যে 31st নাইটের কথাই বলি, এই সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয়। এই সংস্কৃতির সাথে এদেশের মানুষের ভাষা, এদেশের মানুষের আঞ্চলিকতা, এদেশের মানুষের ধর্ম, কোনো কিছুর কোনো সম্পর্ক নেই। বাট এটাকে কোনোভাবে পুশ করার একটা চেষ্টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে আমাদের দেশে পোশাকি কালচার বলুন, অন্যান্য যে কালচার বলুন, সমস্ত কালচারের ক্ষেত্রে আমরা দেখি যে অনেক সময় বাহিরের ভিনদেশি কালচারগুলোকে এখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটার সাথে এখানকার মানুষের ধর্মের কোনো সম্পর্ক নেই, ভাষা বা অঞ্চলের কোনো সম্পর্ক নেই। ইসলামী মূল্যবোধ যত বেশি আমরা ধরে রাখতে পারবো, ধারণ করতে পারবো, তত বেশি আমাদের এই সংস্কৃতি তত বেশি নিরাপদ থাকবে, তত বেশি এই সংস্কৃতি অপসংস্কৃতি দ্বারা মিশ্রণ ঘটবে না। বিধায় ইসলামী অনুষ্ঠানগুলোর মান বৃদ্ধি করা, গতানুগতিকতার বাইরে উঠে সত্যিকারের নিডগুলোকে বের করে করে সেগুলো পূরণ করার চেষ্টা করা, এটা সময়ের খুবই প্রয়োজনীয় একটি কাজ, যেটি বৈশাখী টিভি হয়তো করার চেষ্টা করেছে অনেকখানি। আরও যদি করতে পারে তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে এই দেশের মানুষ দিন এবং ধর্মের প্রতি যতটা অনুরাগী, যতটা দিন এবং ধর্মকে মানুষ রেসপেক্ট করে, এতটা রেসপেক্ট এদেশে মানুষ কোনো কিছুকেই করে না। আপনি প্রচলিত রাজনৈতিক দল বলুন, বিভিন্ন মতবাদ বলুন, কোনো কিছুকে মানুষ এতটা ধারণ করে না ইসলামকে যতটা ধারণ করে। যার কারণে যদি ইসলামিক অনুষ্ঠানগুলোকে সঠিকভাবে পরিচালনা করা যায়, সঠিক তথ্যগুলো যদি এখানে সরবরাহ করা যায়, তাহলে আমার মনে হয় যে আমাদের দেশকে সঠিক ট্র্যাকে, সঠিক পথে রাখতে অনেক বেশি সহায়ক হবে। আমি বিরতির আগে যেটি বলছিলাম যে দুর্নীতির করাল গ্রাসে আমরা ধুকে ধুকে মরছি, আমাদের এই প্রিয় স্বদেশ যদি আকাশে ওঠার কথা ছিল, সেটি যদি না উঠে থাকে, তার অন্যতম প্রধান কারণ হলো আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে আছে। এটি দূর করবার জন্য প্রয়োজন মানুষের নৈতিকতার জাগরণ ভেতরে। এই নৈতিকতার জাগরণের জন্য ইসলামিক অনুষ্ঠানের প্রয়োজন, এবং সেক্ষেত্রে মানসম্মত ইসলামিক অনুষ্ঠান যদি হয়, আমি বলতে কোনো দ্বিধা করছি না, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে ইসলামিক অনুষ্ঠানগুলো অনেক সময় দেখা যায় যে দায়সারাভাবে করা হয়, অর্থাৎ একটা অনুষ্ঠান করতে হয় ইসলামিক, তাই কোনো রকম করা, অর্থবহ অনুষ্ঠান, যে অনুষ্ঠান থেকে রীতিমতো সুনির্দিষ্ট বার্তা পাবে সম্মানিত দর্শকবৃন্দ, এবং সেখান থেকে মানুষ প্রতিনিয়ত শিখবেন, নিজেকে সংশোধন করবেন, ইসলামকে সত্যিকারের ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামকে অনুসরণ করবেন।
করা আর কি
এইরকম আয়োজন খুব আন্তরিকতার সাথে করতে খুব বেশি দেখা যায় না। আমি আবারও ধন্যবাদ জানাই এই ক্ষেত্রে বৈশাখী টেলিভিশন যেইটুকু করেছে। আমি আজকে এখানে মানে কয়েকশো এপিসোড এখানে লাইভ এবং রেকর্ডেড মিলে করেছি। আমার মনে পড়ে না কখনো বৈশাখী টিভি কর্তৃপক্ষ অথবা পেছন থেকে কেউ আমাকে বলেছে যে না, এই কথা বলা যাবে না, আপনি এটা বলবেন না। বরং আমি কোরআন এবং হাদিসের যে জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন সেটি আমি নির্দ্বিধায় নির্বাধায় বলতে পেরেছি। এটি আমি মনে করি যে একটি মিডিয়ার প্রকৃত রূপ যেটি হওয়া উচিত। তো আশা করব যে এটি আরও বলিষ্ঠভাবে বৈশাখী টিভি ধরে রাখতে পারবে এবং অন্যান্য চ্যানেলগুলো আলহামদুলিল্লাহ তারা অনেকেই কাজ করছেন, তারাও তাদের জায়গা থেকে হয়তো ইসলামী মূল্যবোধকে জাগ্রত করবার চেষ্টা তারা করবেন। এদেশে মানুষ ইসলামকে এতটা ভালোবাসেন, মাহফিলগুলো এখন মাহফিলের মৌসুম, মাহফিলগুলোতে যে গণমানুষের জোয়ার আপনি দেখতে পান, এখান থেকে কিন্তু আপনি অনুভব করতে পারেন সাধারণ মানুষের পালসটা কি।
জোয়ার,
এখন সেই পালসটা যদি আপনি ধরে আপনার মিডিয়াতে তার রিফ্লেক্ট যদি আপনি না ঘটান, তাহলে সেক্ষেত্রে গণমানুষের আকাঙ্ক্ষাকে আপনি পাশ কাটাবার চেষ্টা করছেন, তাহলে এটা কখনো গণমাধ্যমের মিডিয়া হতে পারে না।
জি,
এরকম মিডিয়ার ছড়াছড়ি আজ আমাদের সমাজে আছে। এর মধ্যে সত্যিকারের গণমাধ্যমের মিডিয়া হতে হলে অবশ্যই দেশে মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় চেতনাকে ধারণ করতে হবে, লালন করতে হবে, সেটার প্রচার এবং প্রসার করতে হবে।
লালন, জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের একটি দেশের ইতিহাস, ঐতিহ্য, তাদের সংস্কৃতি, সভ্যতা, কালচার, এসবগুলো ভেবে চিনতেই কিন্তু আমাদেরকে অগ্রসর হতে হয়, কাজ করতে হয়। এবং সেটি আপনি ঠিকই বলেছেন যে এই ইসলামকে মানুষ ওভাবেই আসলে লালন করছে, পালন করছে এবং সেই ধর্মটাকে সেভাবেই কিন্তু আঁকড়ে ধরেছে মানুষ।
জি,
বর্তমান আগে এক সময় ছিল যে বিভিন্ন গ্রামে গঞ্জে সেখানে আমরা দেখতে পেয়েছি যে সেখানে যাত্রা গান হতো ব্যাপকভাবে, হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, এই এবং আকাশ থেকে দানাকাটা পড়িয়ে আসতেছে এবং সেখানে অপসংস্কৃতির একটা বিশাল করাল গ্রাসে মানুষ নিপতিত ছিল, অসভ্য সংস্কৃতি লালন ছিল, সেখান থেকে কিন্তু এখন ফিরে আসছে মানুষ। আপনি ঠিকই বলেছেন, দিকে ধারা অব্যাহত আছে।
সুস্থ সংস্কৃতির ধারা অনেকখানি অনেকখানি আমরা দেখতে পাচ্ছি।
তো আপনার কাছে সর্বশেষ পর্যায়ে কিছু মেসেজ জানতে চাই যে আসলে আমরা আমাদের নিজের চরিত্র, আখলাক, আচার, ব্যবহারগুলো কীভাবে ঠিক রাখার জন্য এগুলো সংক্ষেপে আমরা আপনার কাছ থেকে এই ধরনের কিছু কথা জানতে চাই যে মানুষ কিছু মেসেজ দিবেন বলে আশা করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে বিশেষ করে আজকের এই বিশেষ দিনে আমরা বলতে চাই, আসুন আমরা সত্যিকারের মুসলিম হওয়ার চেষ্টা করি।
জি নেই।
সত্যিকারের মুসলিম হতে হলে আমাদের ইমান, আকীদা, বিশ্বাসকে বিশুদ্ধ করতে হবে, শিরক এবং নেফাক থেকে মুক্ত করতে হবে এবং সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলোকে মেনে চলতে হবে। সেই সাথে তৃতীয়ত আমাদের আচরণকে সুন্দর করতে হবে। আমাদের দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না, কোনো প্রাণী কষ্ট পাবে না, কোনো প্রাণের কোনো ক্ষতি হবে না, গাছপালা, তরুলতা এগুলোর অপ্রয়োজনীয় নিধন হবে না, প্রকৃতি এবং পরিবেশ সুরক্ষিত থাকবে। এটি কিন্তু আমাদের ভালো মুসলিম হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি স্টেপ বা পদক্ষেপ। সেই সাথে কোনো মানুষের কোনো অধিকার আমাদের দ্বারা ক্ষুণ্ণ হবে না, কোনো মানুষের কোনো পাওনা আমার কাছে থাকবে না, আমি কারোর হক মেরে খাবো না, আমি কাউকে অপমানিত করব না, কারোর সম্মানহানি করব না, সম্পদ হানি করব না, জীবন হানি করব না। যে তিনটি বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী বিদায় হজের ভাষণে তিনি আমাদেরকে সতর্ক করে গেছেন। আমরা যদি এই বিষয়গুলোতে খুব বেশি মনোযোগী হই তাহলে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর bangladesh, সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারবো, আমাদের নিজেদেরকে জান্নাতের উপযোগী করে তুলতে পারবো। আমরা এই ইসলামের সমাধান অনুষ্ঠান থেকে একেবারে সংক্ষিপ্ত জিস্ট আকারে যদি বলি, তো একজন ভালো মুসলিম হওয়ার জন্য এই কয়েকটি কাজ আমরা বিশেষভাবে করার চেষ্টা করব। এটি সমাজ দর্শক শ্রোতা মণ্ডলীর কাছে আমার আজকের এই বিশেষ দিনের বিশেষ নিবেদন। আল্লাহ আমাদের সবাইকে এটিকে আমল করার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ মোহতারাম, অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে এবং বৈশাখী টিভির 20 বছর পূর্তি উৎসবের এই সুন্দর ক্ষণে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অনেক কথাগুলো বলেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টিভির স্টুডিও থেকে, বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ বৈশাখী টিভি কর্তৃপক্ষকে, ধন্যবাদ আমাদের ক্যামেরার পেছনে থাকা ভাইয়েরা, বোনেরা যারা যেভাবে কাজ করছেন তাদের সকলকে। আল্লাহ তাআলা সবাইকে সত্য সুন্দরের পথে পরিচালিত করুন।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ ধর্মী আমরা কথাগুলো আমরা শুনলাম। আসলে মূল কথা এটাই যে আসলে ডক্টর আল্লামা ইকবাল বলেছেন যে খায়ের উনকা সাখা মগরিব কি দাও আদানে সুর মাতা হাত কা মেরা খা কে মাদিনা। তিনি পাশ্চাত্য ব্রিটিশ ব্রিটেনে লেখাপড়া করেছেন। তিনি বলেছেন যে পাশ্চাত্যের চাকচিক্য আমার চক্ষুকে পারিনি ধুলো দিতে, কারণ মদিনার ধুলো মাটিগুলো সুরমা হয়ে লাগানো ছিল আমার দুই চক্ষুতে। সুতরাং এই পাপে পরিপূর্ণ বিভিন্ন জায়গায় আমরা যদি বসবাস করি, সেখানে আমাদের সভ্যতা, সংস্কৃতি, আমাদের নিজস্ব ধর্মকে আমরা সেভাবেই ধরব যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ধারণ করতে বলেছেন, পালন করতে বলেছেন। সেই লক্ষ্যকে সামনে রেখেই বৈশাখী টেলিভিশনের এই সুন্দর আয়োজন যেন আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই, নিয়ে যেতে পারি, সেজন্য আপনারা বৈশাখী টেলিভিশনের জন্য দোয়া করবেন, ইসলামী অনুষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি এইচ এম বরকতুল্লাহর দীর্ঘদিন থেকে আপনাদের সাথে এই অনুষ্ঠান পরিচালনা, এই অনুষ্ঠান উপস্থাপনার ক্ষেত্রেও আপনাদের সাথে রয়েছি। যদি কোনো ভুল ভ্রান্তি আমি করে থাকি, আমি নিজ গুণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শুদ্ধ সংস্কৃতি এবং শুদ্ধভাবে ইসলামী অনুষ্ঠান পরিচালনার তৌফিক আমাদের সকলকে দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এই আয়োজন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।